Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আশা করি সবাই ভালো আছেন গাইস। বর্তমানে গাইস এই শহরে প্রচুর পরিমাণে বাইকে ফাইন দিতেছে, এটার জন্য মনটা খারাপ। প্রচুর পরিমাণে ফাইন দিলে অনেক সমস্যা, রাস্তার ক্যামেরার ফাইন, তারপর আবার পুলিশে ফাইন দেয়। এটা নিয়ে প্রবাসীরা আমরা একটু ঝামেলায় আছি, যারা বাইক রাইড করি। যাই হোক গাইস, তো আমি চললাম একটা অর্ডার নিয়ে, সেটা ডেলিভারি করব। আপনারা সাথে থাকুন। ঘড়িতে সময় এখন 3:10, বাংলাদেশ টাইম 5:10। তো আবহাওয়ার ব্যাপারে কি বলবো, আবহাওয়া মোটামুটি ঠান্ডা আছে, ততটা গরম বেশি না, বাট মোটামুটি আছে আর কি। বাতাসটা আসলে এটা একটু ঠান্ডা আছে। নতুন পেজ, নতুন আইডি গাইস, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এই যে বড় বিল্ডিংটা দেওয়া যায়, এই বিল্ডিংটা ডেলিভারি করব। আজকে রাস্তাঘাট একটু ফ্রি আছে, তেমন কোনো জ্যামজট নাই।
আমি চলে আসলাম গাইস, এই বিল্ডিং এই আমি ডেলিভারি করব। এই বিল্ডিংটা অনেক বড়, এখানে এ ব্লক আছে, বি ব্লক আছে, B3, B2, B6। তো আমি এ ব্লকে অর্ডারটা ডেলিভারি দিব, আর আমার গাড়িটা এখানেই পার্কিং করি। এই জায়গাটাই নিরিবিলি আছে। তো গাইস আমি এখন উপরে যাচ্ছি, আপনাদেরকে দেখাতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।